বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই জীবনে অনেক ধরনের আশা থাকে, আর তার মধ্যে পুত্র সন্তান প্রাপ্তির আশা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি করে থাকি। আপনারা কেউই বুকে হাত রেখে বলতে পারবেন না যে আপনি পুত্র সন্তানের আশা করেন না। কিন্তু বিষয় হচ্ছে, আমরা আশা করলেই যে আমাদের জীবনে সেই জিনিসটা ঘটবেই, এটা কিন্তু কনফার্মলি বলা সম্ভব নয়। দেখুন, ছেলে মেয়ে দুটোই কিন্তু আমাদের পৃথিবীর ভারসাম্য কিন্তু রক্ষা করে, এবং আমরা সজ্ঞানে বলুন বা অজ্ঞানে আমরা কিন্তু পুত্র সন্তানের আশা কিন্তু একটু বেশি করে থাকি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি 2024 সালে ছয়টি রাশির নাম, যে রাশিগুলির পুত্র সন্তান অবশ্যম্ভাবিক হতে চলেছে। কোন সেই ছয়টি সৌভাগ্যশালী রাশি, সেই সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন, পুত্র সন্তান আমরা কেন আশা করি জানেন? কারণ আমরা প্রত্যেকেই ভাবি আমাদের বয়সকালে আমাদের পাশে কে থাকবে, আমরা যখন বৃদ্ধ হয়ে যাব তখন আমাদের জীবনে কে থাকবে, এই আশাটা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি করি। আরেকটি কথা বলি, আপনারা প্রত্যেকেই কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই সমস্তটা ঈশ্বরের দান, আর এই ঈশ্বর আপনাদেরকে দুহাত ভরে দিতে চলেছে পুত্র সন্তান। হ্যাঁ, আমি এখানে সৌভাগ্যশালী ছয়টি রাশির নাম তো অবশ্যই বলবো এবং কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের কথাও বলবো। কি সেই টার্মস অ্যান্ড কন্ডিশন সেটাও ভালো করে ভিডিওটি শুনুন, এতটুকু পার্টও কিন্তু স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করুন আপনার ফ্যামিলি, আপনার বন্ধু বান্ধব, সোসাইটির মধ্যে, যাতে প্রত্যেকেই উপকার হয়। আর একটা গোপন টিপস ভিডিওর মাঝখানে যে কোনো জায়গায় কিন্তু আমি দেব, যার মাধ্যমে পুত্র সন্তান কিন্তু আপনারা অবশ্যম্ভাবিক লাভ করবেনই করবেন। দেখুন, প্রথম যে রাশির নাম আমি আপনাদেরকে বলবো, যে রাশির সাথে যে রাশির বিবাহ হলে পুত্র সন্তান লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে মকর রাশি এবং সাথে সিংহ রাশি। ইয়েস, মকর রাশি এবং সিংহ রাশি। মকর রাশির সাথে সিংহ রাশি বা সিংহ রাশির সাথে মকর রাশির বিবাহ হলে কিন্তু পুত্র সন্তান লাভের সম্ভাবনা রয়েছে।
দ্বিতীয় যে রাশিটির কথা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব, যে রাশির সাথে বিবাহ হলে পুত্র সন্তান লাভ হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকবে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশির সাথে ধনু রাশির, বৃশ্চিক রাশির সাথে ধনু রাশির। ইয়েস, এর পরবর্তী 3 নম্বর যে রাশিটির কথা বলবো, যে রাশির সাথে বিবাহ হলে পুত্র সন্তান লাভ হওয়ার সম্ভাবনা থাকবে, সেটি হচ্ছে মেষ রাশির সাথে কন্যা রাশির, মেষ রাশির সাথে কন্যা রাশির বিবাহ সম্পন্ন হলে বা ছেলে মেষ রাশি মহিলা কন্যা রাশি বা ছেলে কন্যা রাশি মহিলা মেষ রাশি, অবশ্যই পুত্র সন্তান লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। 4 নম্বর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশির সাথে বৃষ রাশির বিবাহ সম্পন্ন হলে অবশ্যই পুত্র সন্তান লাভ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। এর পরবর্তী যে রাশিটির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশির সাথে সিংহ রাশির বিবাহ সম্পন্ন হলে পুত্র সন্তান লাভ হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকতে চলেছে। এবার আসুন আমি আপনাদেরকে কিছু গোপন টিপস বলি, যার মাধ্যমে আপনারা কিন্তু পুত্র সন্তান লাভ করবেন। প্রথমত আপনারা যে দিনটিকে ব্যবহার করবেন সে দিন দুটি দিনের কথা বলবো। এই দুটি দিনে কিন্তু পুত্র সন্তান লাভ হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকে। 1 নম্বর হচ্ছে শুক্রবার এবং দ্বিতীয় নম্বর হচ্ছে সোমবার। এই দুই দিন আপনারা ইউজ করলে এই দিনগুলিতে আপনারা কিন্তু পুত্র সন্তান লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। এটা প্রথম ফার্স্ট দিনের কথাই বললাম। এটা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।